নমস্কার বন্ধুরা, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। তা আজকে চলে এসেছি আবার সে রান্না করে নতুন একটা রেসিপি নিয়ে। তাই কী করবো আজকে কিছু বুঝতে পারছিলাম না, নিয়ে ভাবলাম যে আজ আলুর দম আর লুচি করি আজকে। তাই আজকে আলুর দম আর লুচি করবো। তা আপনারা দেখতে থাকুন যে আমরা কী করে বানাচ্ছি না বানাচ্ছি। চলো তারপর আমি আলুটা সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, আলুটা এবার ছিলে নেবো। আর তুমি আটাটা ছেড়ে নাও।
লুচি বানানোর জন্য নিয়ে নিয়েছি আড়াইশো ময়দা আর পাঁচশো আটা। তাই আটাটা আর ময়দাটা ভালো করে মাখিয়ে নেব।
আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে।
আটা আর ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সাদা তেল দিয়ে ময়ম দিয়ে দেবো। সাদা তেল, আটাটাকে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এখন এই আটার মধ্যে দিয়ে দেবো একটু চিনি আর লবণ, নিয়ে মাখিয়ে নেব। চিনি, লবণ, এবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব। আর চিনি না দিলে লুচি টেস্ট লাগে না।
সেদ্ধ আলুটাকে ভালো করে ছুলে নিচ্ছি। এবারে এটাকে চার ভাগ করে দেবো। একটা আলুকে চার ভাগ করবো, এরকম করে চার ভাগ করে নেবো একটাকে।
প্রায় গরম হয়ে গেছে, সেদ্ধ করে রাখা আলুটা ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল।
আজকে এখানে ঠান্ডা আছে, এখানে গরমটা এখানে কমেছে।
হ্যাঁ, আজকে আবার দুপুরবেলা প্রচন্ড বৃষ্টি হলো। বৃষ্টির পরে খেতে মনে হলো লুচি আর আলুর দম নিয়ে চলে এলাম রান্নাঘরে লুচি আর আলুর দম করতে। আলুর দমের আলুটা যদি না ভেজে নেওয়া হয়, আলুর দমটা তো টেস্ট লাগে না, আলু আলুর দমটা কষ্ট কষ্ট লাগে খেতে।
আমিও ভাবছিলাম যে আলুর দম হলে ভালো, আলুর দম কোনোদিন খাই না তো আলুর দম আর লুচি।
এই মাংস মাংস খেয়েছি, কিন্তু আলুর দম লুচির মানে আলু দিয়ে খুব কমই খেয়েছি, এরকম পিস পিস করে আলু কেটে। তা ভাবলাম আজকে বানাই আজকে এটা, ওই জন্য শুরু করলাম আজকে।
সবাই তো ছোট ছোট আলু দিয়ে আলুর দম খায়, আজকে আমরা বড় আলু দিয়ে আলুর দম করবো।
এটাও খুব টেস্টি, এটা দারুণ লাগবে খেতে।
হুম হুম আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, সোমবারে দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে আর দুটো তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা আর লঙ্কা বাটা। আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। এবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ি, কাশ্মীরের লঙ্কার গুঁড়ি, হলুদ আর লবণ। অল্প একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
আমাদের আলুর দম হয়ে গেছে, এবারে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা,
আমার এদিকে লুচির লেচি কাটা হয়ে গেছে।
হ্যাঁ, গরম মশলা, সেন্ট পাল্টে গেল গো, দারুণ সেন্টটা উঠছে গরম মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে।
কড়াই থেকে ঢাল ঢালতে হবে, লুচি ভাজবো না।
ভাজবো, তারপর থাকবো কড়াই থাকবো।
কি তো এদিক বসে বসে
গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেবো।
ভালো ফুলছে তো লুচিগুলো,
এটা চ্যান্স আর কে বেলতেছে দেখতে হবে না।
কার বিটার বউ?
হ্যাঁ না, সব দিনই আমাকে এইগুলো বেলে ভালো, ফ্যানে ভালো।
বিশাল ফুলছে লুচিগুলো,
হুম।
ছোট বড়া গোল লুচিগুলো ফুলছে দারুণ আজকে সব কটায়।
হুম,
আমি তো ফুল তুলেছি।
যেমন লুচি ফুলেছে সেরকম আলুর দমটাও হয়েছে।
আমাদের লুচি ভাজা কমপ্লিট।
পড়াই নামায় ফেলা, তেল পড়ে নেবে।
হুম, আসুন করো, দাদা চলে এসছে, তুমি আর দাদা খেয়ে নাও।
এখন করছে। হ্যাঁ,
লুচিগুলো দেখতে দেখতে ভাজা হয়ে গেল এক।
হুম।
ফুলকো লুচি দাদা,
দুটো লুচি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো লুচি মানে প্লেট ভরে যাচ্ছে।
হ্যাঁ।
লুচির কালার আজকে সেই
হুম। কালার সেরকম আর ফুলেছেও ভালো বেশ।
বুঝলেছো ভালো। আজকে দু রকম পাইল আছে লুচিতে, আটার ময়দা।
একটু ভয় গেল।
খান না কি আছে দুপুরে আজ বিকেলের টিফিন আজকে এটা। এই লুচি খেতে মনে হবে আপনার, শুধু খেয়ে দেখুন যা ফুলেছে লুচিগুলো আজকে,
ভালো সুন্দর লাগছে এটা। হুম, ভালো ফুলেছে, বেশ সুন্দর ফুলেছে।
ফুলে আছে মানে উফ, নরম হয়েছে সেরকম। এক নিয়ে নাও, বলার কিছু নাই আর, এত সুন্দর স্বাদ হয়েছে।
হুম, দারুণ টেস্ট হয়েছে, সুন্দর।
এরকম লুচি হলে আর তরকারি লাগে না, শুধুই খাওয়া যায়।
না
আমার কাছে তরকারি থেকে শুধু লুচি ভালো লাগে খেতে।
শুধু লুচিতে খাওয়া হবে,
খুবই ভালো যাবে।
হ্যাঁ,
লুচি যা হয়েছে।
আমার লুচি বানাতো বা
আর দমটা তো বলতে পারো না, আলুর দমটা যা হয়েছে।
আর সব দিনই আমার ছোট বৌমা রাঁধতে পারে। ছোট বৌমা কেন, আমার তিনটে বিটা বই একরকম রান্না।
হ্যাঁ, তোমার বেটাবো সব লক্ষ্মী বেটাবো না।
আরে বাবা, আনছি তো আজকে একটা দিকে বছর না, দেহে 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 সব হয়ে গেছে। ওই বড়টাই একটু কাঁচা আছে, তাও ওই যে যে তিন মাস ছিলাম না, একেবারে পাকিয়ে গেছে।
তুমি আবার কবে গেছিলা?
না গেছিল তো ঠাকুমা বোম্বে তিন তিন মাস থেকে এসছো তো, ঠাকুমা ঠাকুর দাদা তিন মাস থেকে এসেছিলো।
নিকু
বহুদিন আগে তো তাহলে,
হুম, তখন একটু ছোট ছিল।
নিকু দিদি ছোট থাকতে, সন্দীপ ছোট থাকতে গেছিল।
তো বহুদিন আগে, ওটা তো বহুদিন আগে তাহলে, কখনো কুড়ি বাইশ বছর আগেকার।
হুম,
সন্দীপের তখন দু বছর
না কুড়ি বাইশ বছর নয়
হ্যাঁ ওরকমই।
বয়স তখন গেছিল।
কত দিন না রে বাবা,
সন্দীপের যখন দু বছর তখন গেছিল তো ঠাকুমা, আর তো ঠাকুমার ঠাকুর দাদা দুজনেই গেছিল, তো জেঠু নিয়ে গেছে ট্রেনে।
তখন কিসে করে গেছিলা?
কেন?
ট্রেনে?
হুম,
হ্যাঁ।
তিন দিন নাকচালো যাচ্ছে।
হুম।
তার লুচিটা এত সুন্দর হয়েছে কি বলবো, বলার কিছু লুচি আলুর দম এত সুন্দর হয়েছে মানে বলার কিছু নাই। আপনারা পারলে অবশ্যই এরকম বানিয়ে খাবেন, দেখবেন বানিয়ে খাইয়ে আমাদেরকে বলবেন। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক মানে আমাদের ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে দেয়। অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।